Hello everyone, welcome back to my channel. তোমাদের সঙ্গে আমার মেয়ের বার্থডেটা শেয়ার করা হয়নি। আমার মেয়ের বার্থডে ছিল 22শে নভেম্বর। শরীরটা খারাপ থাকায় আমি সেভাবে আমি ভিডিওটা দিতে পারিনি। তো 22শে নভেম্বর আমার মেয়ের বার্থডে ছিল, ও 21শে নভেম্বর বাড়িতে এসেছিল। অনেক সময় ও আসতে পারে না, যার কারণে আমি যেদিন এসেছিল সেদিনকে ওর জন্য ওর পছন্দ মতো খাবারগুলো রান্না করেছিলাম। তো তোমাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করতে পারিনি, যেহেতু প্রচুর রান্নাবান্না করেছিলাম, ওর পছন্দের যে সমস্ত রান্নাবান্না আর কি। তো আলাদা করে আমি রেসিপিগুলো শেয়ার করিনি, কারণ সে সময় মাথাতেও থাকে না, যেহেতু একের পর এক প্রচুর রান্নাবান্না করতে হয়। ওর জন্য এখানে রান্না হয়েছিল, দেখো ইলিশ মাছ ছিল, মাটন ছিল, চাইনিজ ফিশ কারি, কাঁচকলার কোপ্তা, প্রন পকোড়া, বেশ কিছু ভাজা, তারপর তোমার ভেজ ডাল, বিভিন্ন ধরনের আর কি জিনিস যেগুলো পছন্দ করে, মাছের মুড়ো দিয়ে রান্না ছিল। তো সমস্ত রকমই রান্না আমি করার চেষ্টা করেছিলাম ও যেগুলো পছন্দ করে। তো অ্যাকচুয়াল যেটা হয়েছিল, ওর বার্থডে অগ্রিম পালন করা হয়েছিল, কারণ 22 তারিখ যেদিনকে ওর বার্থডে সেদিনকে ও চলে যায়, তার আগের দিনই চলে গেছিলো আর কি এখান থেকে। তো আমার একমাত্র ছেলে এবং একমাত্র মেয়ে, তো ওর ভাই অ্যারেঞ্জ করেছিল ওর জন্য সন্ধ্যায় একটা কেক নিয়ে এসেছিল এবং কেকটা কেটে তারপরে কিন্তু বার্থডেটা সেলিব্রেট করলাম আমরা ঘরোয়াভাবে। আর ওর অ্যাকচুয়ালি অগ্রিম এবার বার্থডে সব জায়গাতেই সেলিব্রেট করা হয়েছে। বিশেষ করে আমরা যখন কাশ্মীর গেছিলাম, কাশ্মীরে ওখানে আমার সমস্ত বোন, বোনের হাজব্যান্ড, ছেলে মেয়েরা, আমার আম্মা, সকলে আমরা একসঙ্গে ছিলাম। কারণ এখন মেয়ে যেহেতু খুব বিজি থাকে, ও একজন ডক্টর, মেডিকেল অফিসার সেন্ট্রাল হসপিটালের, তো একটা দায়িত্বপূর্ণ যেহেতু একটা পোস্টে আছে, ও সবসময় ছুটি পায় না এবং আসতে পারে না। আগে যেমন আমরা সকলে একসাথে সেলিব্রেট করতাম, সকলে মিলে ভীষণভাবে খুব এনজয় করতাম, সেটা এখন আর হয় না। সেহেতু আমরা জম্মু কাশ্মীর শ্রীনগরেই এক আভিজাত্যপূর্ণ হোটেল বা রেস্টুরেন্টে আর কি সেখানে কিন্তু মেয়ের বার্থডেটা সেলিব্রেট করেছিলাম এবং লাঞ্চটা আমার তরফ থেকেই ছিল। সকলে একসঙ্গে মিলে একটা ভালো অ্যামাউন্টও আর কি, যেহেতু একটা বিশাল আভিজাত্যপূর্ণ একটা রেস্টুরেন্ট, একটা বিশাল অ্যামাউন্ট সেখানে ছিল। তো সবাই মিলে একসঙ্গে বার্থডেটা অগ্রিম আর কি সেলিব্রেট করা হয়েছিল সেখানে। তারপরে আমার মেয়ে আর কি, ও এত বিজি থাকে যে আসতেই পারি না একেবারে, তো যার জন্য মনটা সত্যি সত্যি খুব খারাপ থাকে।
हेलो दादा। हाय, हेलो मैडम। ये हो गया वाजवान खा रहे हैं।
যেহেতু আমি মনটা খারাপ করছিলাম, ও বাড়িতে অনেক দিন আসতে পারিনি, সে কারণেই ও বার্থডের দিন আসতে পারিনি।
आप आए हैं दावती वाजवान। जी।
তার একদিন দুদিন আগেই ও এসেছিলো জাস্ট দেখা করতে।
कैसा है? बढ़िया।
তো ওর ভাই একটা মানে কেক নিয়ে এসে সেলিব্রেট করলো আর কি, ওখানে লেখা আছে ডক্টর রোকেয়া। তো কেকটা কাটছে ও, আমরা ঘরোয়াভাবে আর কি সেটা সেলিব্রেট করলাম। এখানে মেয়ের বন্ধু আছে ওখানে। তো খুব ভালো লাগলো আর কি, সন্ধ্যাটা খুব ভালো কাটিয়েছিলাম। আমার আম্মা ছিলেন, তো মেয়ে একসঙ্গে আর কি কিছু ছবি ওঠানো হলো, একজন অন্যজনকে মানে সবাই সবাইকে আমরা কেক খাওয়ালাম। এখানে আমার আম্মা, ওরা দুই ভাই বোন এখানে আর কি। তো বেশ ভালোই কাটলো আর কি। তোমাদের সঙ্গে কিছুটা মুহূর্ত আর কি তুলে ধরলাম। আমার বেডরুমে আমার আম্মা আছে, এখানে দুই ভাই বোন দুজন দুজনকে কেক খাওয়ালো। তো এই আর কি, তোমাদের সঙ্গে ছোট্ট একটা সেলিব্রেশন, তোমরা স্কিপ করো না, ভিডিওটি দেখো প্লিজ।